সারা দেশে বেড়েছে শীতের দাপট। হিমেল হাওয়ায় কোথাও কোথাও হাড় কাঁপানো ঠান্ডার অনুভূতি। উত্তর ও দক্ষিণ পশ্চিমের কয়েক জেলার উপর দিয়ে বইছে শৈত্যপ্রবাহ। আজ ভোর ছটায় পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে সাত দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমের সর্বনিম্ন। চুয়াডাঙ্গায় ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল নয় দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। রাত থেকে কোথাও কোথাও কুয়াশায় ঢাকা রয়েছে প্রকৃতি। তীব্র শীতে সবচেয়ে বিপাকে ছিন্নমূলার শ্রমজীবী মানুষ। খড়কুটো জ্বালিয়ে উষ্ণতা খোঁজার চেষ্টা অনেকের। এদিকে শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগবালাই। দর্শক, শীতের প্রকোপ জানাতে চুয়াডাঙ্গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী জিসান আহমেদ। তার মাধ্যমে জানাবো সেখানকার সবশেষ পরিস্থিতিগুলো। জিসান, শীতের তীব্রতা কেমন দেখছেন? হতদরিদ্র মানুষের কি অবস্থা আপনার এলাকায়, সেটা একটু জানতে চাই বিস্তারিতভাবে।
রেজা, মৌসুমের তৃতীয় শৈত্যপ্রবাহ চলছে এই জেলার উপর দিয়ে। গত পরশু থেকে গতকালের একদিনের ব্যবধানে তাপমাত্রা কমেছে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এক অঙ্কের ঘরে তাপমাত্রা নামার পর মৃদু শৈত্যপ্রবাহ বয়ে চলছে এই জনপদের উপর দিয়ে। তাপমাত্রা কমার প্রভাবে সাধারণ মানুষ, নিম্ন আয়ের মানুষ খেটে রয়েছে, তারা চরম বিপাকে পড়েছে, এক প্রকার দুর্ভোগ দুর্দশায় পড়েছে। বিশেষ করে যেসব ভোর থেকে কাজের সন্ধানে বাইরে বের হয়, কৃষিজীবী যারা রয়েছে, শ্রমজীবী যারা রয়েছে, দিনমজুর শ্রেণী এবং ভ্যান চালক, রিক্সা চালক, ইজি বাইক চালক যারা রয়েছে, তাদেরকে সব থেকে বেশি কষ্টে পোহাতে হয়েছে। কেননা সেই সকালের কনকনে ঠান্ডা বাতাস উপেক্ষা করে কাজের সন্ধানে বেরিয়েছে। অনেকেরই এখনো পর্যন্ত দেখছি যে কাজ না পেয়ে অলস সময় বসে আছে, কেউ কেউ কাজের অপেক্ষায় দিন পার করছে, আবার কেউ কাজ পেলেও কিন্তু এই শীতের কারণে সেই কাজ শেষ করতে পারছে না। তীব্র ঠান্ডায় দৈনন্দিন কার্যক্রম ঠিক তেমনি ব্যাহত হচ্ছে, আয় রোজগারে অনেকটাই ভাটা পড়েছে। ছিন্নমূল অসহায় মানুষ যারা রয়েছে, যারা খোলা আকাশের নিচে দিন পার করে, তারাও কিন্তু অনেকটাই কষ্টে পড়েছেন। সব মিলিয়ে আসলে বলা যায় যে স্থবির হয়ে পড়েছে গোটা জনজীবন। আমরা দেখেছিলাম চুয়াডাঙ্গা সদর হাসপাতাল সহ বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে শীতজনিত রোগের প্রকোপ বেড়েছে। বিশেষ করে রোটা ভাইরাস এবং কোল্ড ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছে শিশু এবং বৃদ্ধরা। চিকিৎসকরাও কিন্তু বারবার পরামর্শ দিচ্ছে শীতজনিত রোগ থেকে বাঁচার জন্য নানা ধরনের যে পদক্ষেপ নেওয়ার বিষয়গুলো, সেটি কিন্তু বারবার বলছে। স্থানীয় আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই পরিস্থিতি আগামী আরো কয়েকদিন অব্যাহত থাকতে পারে, তারপরে হয়তো বা তাপমাত্রা কিছুটা উন্নত হতে হতে পারে। এছাড়া কিন্তু সরকারি বেসরকারিভাবে বিভিন্ন উদ্যোগে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অব্যাহত আছে। রেজা।
সেই খবরের বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ জিসান আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।